আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গেছিলাম পুকুরে মাছ ধরতে। শীতের ভয়ে আর পানিতে থাকতে ইচ্ছা করে না, এই জন্য উঠে এসে বসছি অল্প কটা মাছ ধরে। তো মাত্র দুইটা টান দিছি, যে কটা মাছ পাইছি, অনেক দিন থেকে ইচ্ছা হয়েছে যে এই মাছগুলো দিয়ে শাক দিয়ে রান্না করবো। তো এখন এই ছোট মাছগুলো দিয়ে আমি শাক দিয়ে রান্না করবো, আর বড় মাছগুলো ভুনা করে নিব। বাপু রে বাপু, তোর জ্বালা আর কয় তলা উঁচা করে থুম ক। তো শীতের সময় কিন্তু খেতে টাটকা টাটকা শাক থাকে, আর এই টাটকা শাকটা দিয়ে কিন্তু ছোট মাছগুলা খাইতে ভালো লাগে। এই কারণে আমার অনেকদিন থেকে ইচ্ছা হয়েছিল খামু, যার জন্য আজকে মাছ ধরেই নিলাম। আর এই মাছগুলো এখন আমি ভালো করে কুটটা ধুইয়া তারপরে রান্না করতে নিই। আজকে এই কটা ছোট মাছ দিয়ে শাক দিয়ে রান্না করে খাম। মাছ কিন্তু আরো পাইতাম যদি ধৈর্য সহকারে যদি পুকুরে মাছ ধরতাম, কিন্তু শীতের ভয়েতে মাছ আর ধরা হয় না। যে কটা পাইছি এই কটা দিয়ে রান্না করে খাই, যেহেতু মন চাইছে খাইতে।
এখন এই যে সবকিছু কাইটটা কুটটা বাইটটা যা যা করন দরকার কইরা ধুইয়া পছলা নিয়ে আইছি রান্না করতে। আর এখন রান্নাটা করমু। আর আগে হইতাছে এই যে আমার আব্বার জন্য ছোট মাছগুলা ভুনা করে নিমু, তারপর হইলো লাল শাকটা রান্না করমু। তো রান্নাটা শুরু করে দেই। এখন আমার মাছ ভুনাটা হয়ে গেছে। আর এখন আমি লাল শাকটা রান্না করে নিমু, তার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিতাছি। এখন দিয়ে দিতাছি পেঁয়াজ কুচি, দিয়ে দিতাছি রসুন, কাঁচামরিচ, দিয়ে দিতেছি একটু পানি। এখন দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এই যে মাছগুলা দিয়ে দিব। কি সুন্দর টাটকা একেবারে ফ্রেশ মাছ। মাছটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এই যে লাল শাকটা দিয়ে দিব, মাছটা তুললাম না, জানি না কতটা ভাঙ্গা কতটা থাকবো, কিন্তু দিয়া দিচ্ছি, দেখি কি হয়।
মাছ ভাঙ্গা যাবে কিনা আমি কইতে পারতাছি না, দেখি কি হয়। এখন আমি শাকে একটু পানি দিয়ে নেই সিদ্ধ হওয়ার জন্য। তো তরকারিটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামাই নিতেছি। তো এই হয়েছে আমাদের আজকের রান্না। এই যে ছোট মাছ দিয়া লাল শাক দিয়ে রান্না করছি, আর এই যে মাছ ভুনা করছি। তো আমাদের আজকের রান্না কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমাদের আজকের রান্না কিন্তু শেষ। তো আমাদের পরবর্তী রান্না দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।